Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে সকালে ব্রেকফাস্টে একটি হেলদি রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি হলো ডালিয়ার পোলাও রেসিপি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই পোলাওটি, আর নানা রকম সবজি দিয়ে তৈরি করেছি একদম হেলদি একটি রেসিপি। তো কিভাবে তৈরি করা হয় চলুন শুরু করা যাক আজকের এই রেসিপি। আজকের এই ডালিয়ার পোলাও তৈরি করার জন্য এখানে আমি দু কাপ পরিমাণ ডালিয়া ধুয়ে এইভাবে স্ট্রেনারে রেখে দিয়েছি। আর এখানে পোলাওতে দেওয়ার জন্য নানা রকম সবজিও কেটে রেখে দিয়েছি। এখানে নিয়েছি গাজর, আলু, বিনস আর টমেটো। আপনারা পছন্দ অনুসারে সবজি অ্যাড করতে পারেন। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য গ্যাসের ফ্লেম চালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সরষার তেল পরিমাণ মতো। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আগে কয়েকটা কয়েকটা বলতে এক মুঠোর মতো চিনে বাদাম ফ্রাই করে নেব। সো দেখুন বন্ধুরা, বাদাম ফ্রাই করে নিয়েছি। যদি বাদাম দেওয়াটা অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগে। বাদাম ফ্রাই হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন সেম তেলেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচানো আর দিয়ে দিলাম আদা কুচানো। এখন আদা কাঁচা লঙ্কাটাকে একটু সময় নেড়ে চেড়ে এর মধ্যে ফোড়নে দিয়ে দিব
হাফ টিস্পুন পরিমাণ জিরে। জিরেটা আপনারা চাইলে আগেই দিতে পারেন কাঁচা লঙ্কা আদা দেওয়ার আগে। এখন সব কিছু ভালো করে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে নেব। আদা কাঁচা লঙ্কা এবং ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে সবজি অ্যাড করে দিব। কেটে রাখা শুধু টমেটোটা দেবো না, বাকি সব সবজি দিয়ে দিব। দেখুন টমেটোটা রেখে দিয়েছি। এখন সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে অল্প একটু নুন দিয়ে দিব। তারপর সবজিগুলোকে নেড়ে চেড়ে একটু সময়ের জন্য ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, সবজিগুলো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেবো টমেটো। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করবো কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম এক টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটা ভালো করে সবজির সাথে কষিয়ে নেব। এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে দিলাম। এখন ভালো করে কষাবো মশলাটা। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি আর সবজিও খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে ধুয়ে রাখা ডালিয়াটা অ্যাড করে দেব। ডালিয়া অ্যাড করে দিয়েছি। এখন সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিক্স করে ডালিয়ার সাথে আরও এক থেকে দেড় মিনিট সময় নেড়েচেড়ে নেব গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে। এতে করে ডালিয়াটাও সুন্দর একটু ভাজা ভাজা হবে। সো দেখুন বন্ধুরা, সব কিছু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো জল। এখানে দু কাপ ডালিয়া নিয়েছি, তার সাথে দু কাপ জল অ্যাড করে দিলাম। জল আর ডালিয়াটা সম পরিমাণে দেবেন। এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিব এক টেবিল স্পুন পরিমাণের মতো ঘি। পোলাওতে একটু ঘি দিলে খেতে ভালো হয় আর ফ্লেভারটাও দারুণ হয়। ঘিটাকে দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর অল্প একটু নুনও দিয়ে দিব স্বাদ অনুসারে। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে তারপর প্রয়োজন অনুসারে দেবেন। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে কুক করব যতক্ষণ না এর জল শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কুক করব। সো বন্ধুরা, প্রায় দশ মিনিট লেগেছে। দেখুন জল একদম শুকিয়ে গেছে, চারপাশে জল নেই, একটু একদমই শুকনো শুকনো হয়ে গেছে। এখন ভালো করে একবার নেড়ে চেড়ে নেব।
তারপর এর মধ্যে অ্যাড করব অল্প একটু কিশমিশ আর অ্যাড করে দেব ভেজে রাখা বাদামগুলো, চিনে বাদামগুলো।
আপনারা চাইলে এখানে কাজু বাদামও অ্যাড করতে পারেন যদি ভালোবাসেন খেতে। এখন বাদাম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব অল্প একটু চিনি। পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। চিনিটা দেওয়ার পর ভালো করে আরেকবার নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিব। আর লাস্ট নামানোর আগে দিয়ে দিব অল্প একটু ফ্রেশ ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দশ মিনিট পর সার্ভ করে নেব। তো দেখুন বন্ধুরা, একদম পারফেক্ট ঝরঝরে পোলাও তৈরি হয়েছে। অবশ্যই একটু সময়ের জন্য স্ট্যান্ডিং টাইম দেবেন, তাহলে দেখবেন সুন্দর ঝরঝরে পোলাও তৈরি হবে। এই পোলাওটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন যদি না খেয়ে থাকেন। সো বন্ধুরা, আমার আজকের এই ডালিয়ার পোলাওয়ের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।